সয়াবিনের কন্ডিশন দিচ্ছে যে সয়াবিন যদি এক লিটার নিতে হয় তার সাথে আটা কিনতে হবে এক বস্তা, সরষের তেল কিনতে হবে, মশলা কিনতে হবে। আমি কিনি না, কারণ তেল পাঁচ লাভ দেয় লিটারে দুই টাকা, আর ওই মশলাগুলো বিক্রি হবে না। আমি বেশি চাইলে পাবলিক ঝামেলা করবে, আমি কিনি না, সোজা বাংলা। পাওয়া যাচ্ছে না, ওই যে অনেকে কন্ডিশন করে দিচ্ছে, অনেকে কেনে না, অনেকে গোপনে রেখে দুই এক পিস পাঁচ টাকা লাভে বেচে। আমি কিনি না, আমি ঝামেলাটা পছন্দ একটু কম করি, আমি যাই না। একদম কোম্পানির থেকেই দিচ্ছে না, খুব কম দিচ্ছে। এক কার্টন দিলে বিয়ে বসা লাগবে, ওই জন্য আমি বসি না। মশলা কেনা লাগবে, আটা কেনা লাগবে, এই কেনা লাগবে, তো তো পাবলিক নেবে না। পাবলিক এক লিটার তেল চাবে, তার যদি কেউ মশলা কেনেন সে কিনবে? কিনবে না। তার লাভ যদি বেশি পাঁচ টাকা চাই, কাস্টমার ঝামেলা করবে। এই জন্য আমি একটু দূরে থাকি, কিনলামও না বেচলামও না।
লেবু লেবুর কয়েকদিন আগে যা দাম ছিল তার দ্বিগুণ হয়ে গেছে প্রতি পিস। বেগুনও ওই দ্বিগুণ দাম হয়ে গেছে বর্তমানে। আগে তিরিশ চল্লিশ পঞ্চাশ বেশি, এখন সেই বেগুন আশি টাকা। পাইকারি আমরা পঁচাত্তর সত্তর সাতষট্টি এরকম কেনা, আমাদের আশি টাকা। তারপরে ক্ষীরাই দুদিন আগে যা ছিল তার চেয়ে কেজি প্রতি প্রায় বিশ টাকা পঁচিশ টাকা বেশি। আবার সামনে দেখা গেল এক সপ্তাহের ভিতরে আবার আমদানি হয়ে গেলে দাম কমে যাবে না। আর আমদানি কম যেহেতু নতুন উঠতেছে ক্ষীরাই টিরাই বেশি করে আমদানি হলে দাম অবশ্যই কমে যাবে। বেগুন আশি টাকা।
আলহামদুলিল্লাহ ভালো আছে, মাছের দাম নাগালের ভিতরে আছে, কিনতে পারতেছে, আল্লাহ ভরসা। না, আমরা তো কিনছি মাছ, অনেকটাই কিনলাম। আপনার চাই পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো টাকা কেজি। আপনার ছশো টাকা কেজি নিচে কোনো মাছ নাই, চিংড়ি মাছও ছয়শো। একটু তো বাড়তি মনে হচ্ছে রমজান উপলক্ষে। যে মাছের দাম রমজান উপলক্ষে একটু বাড়তি আছে।
এই লাউ কমপ্লিট, লাউ কমপ্লিট, লাউ কমপ্লিট করছি এগুলো। আমার হুজুর আসছে।
রানা ভাই।
এখন সার্ভিস ও যদি।
ঠিক আছে, আপনার মাল। ইলিশ নিষিদ্ধ খালি।